সালাত অন্তরের সজীবতা ও প্রাণশক্তির উৎস। সালাতে অভ্যন্তরীণ ও বাহ্যিক দুটি দিক রয়েছে। বাহ্যিক দিকের সৌন্দর্য ছাড়াও এর অন্তর্নিহিত চেতনা রয়েছে অশেষ প্রভাব। বস্তুতপক্ষে সালাত পবিত্র অন্তরের প্রাণশক্তি, সজীবতা ও প্রশান্তির উৎস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাতের মধ্যেই আমার চোখের শীতলতা অর্থাৎ শান্তি রাখা হয়েছে। কাজেই পার্থিব জীবনের নানা ঘাত প্রতিঘাতে আবদ্ধ এবং বস্তুগত চাহিদা মেটাতে ক্লান্ত ও শান্ত মানুষের জীবনে সালাত যেন আধ্যাত্মিকতার বিশুদ্ধ বাতাসে শ্বাস প্রশ্বাস ফেলার ও সজীবতা অর্জনের এক মুক্ত প্রাঙ্গণ। এজন্য এমন এক শতধারায় আবেগগাহন যা ধুয়ে মুছে ফেলা মনের সমস্ত কালিমা ও বস্তুগত গ্লানি। এ কারণে ইসলামে সালাত কায়েমের উপর এত বেশি জোর দেওয়া হয়েছে। এছাড়া পবিত্র কুরআনে সমস্যা ও সংকটের সময় সালাত আদায়ের মাধ্যমে আল্লাহর সাহায্য চাইতে বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করো। এভাবে সালাত হলো বিপদ আপদ সহ সময়ের সহায় ও অন্তরের সবচেয়ে বড় প্রশান্তির মাধ্যম। তাই সালাত মানুষের জন্য অন্যতম প্রধান জরুরি বিষয়।